এখন জেলখানায় শোনাবে, ঠিক না? মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়েদিদের গান শোনায়, গান শোনায়, ও মনটা ভৈরা যায়, কলিজা জুড়ায় যায়, ও মনটা ভৈরা যায়। ঠিক না বেঠে? কারণ এখন গান গা সংসদটারে অপবিত্র বানাই ফেলেছিল, সংসদে গান শোনায়। আমি বললাম নেমো খারাপ বেঈমান, মনির খানের অঞ্জনা চলে গেছিল, ঠিক না? এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই? অঞ্জনা কথা রাখলে না, চলে গেলে অঞ্জনা থাকলে না। হ্যাঁ, পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা, টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা, সব কিছুতে অঞ্জনা আছে না নাই? আবার আসিফ, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, আছে না নাই? আসিফির পিয়া প্রিয়া বলে পাগল, যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে। এই মমতা জাপা শেখ হাসিনা চলে গেল, তা তুই একটা দুঃখের গান গাবি না? কথা কয় না। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই গাওয়া যেত না, এটা অন্তত গাতিস, তাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে, ঠিক না? একদম গাচ্ছে না এরম না, হয়তো গাচ্ছে গোপনে গাপানে। ও আমার দরদি আগে জানলে, জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না। ওরে কেমন করে খাইলাম ধরা, রাত্রি বেলা খাইলাম ধরা, জুতা দুইখান পাইলাম না, আগে জানলে। কথা কয় না, এই জুতো হারাইছে না হারাই নাই? আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। বিচারপতি মানিক কি বলে জানেন? ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসি দুইটাও পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
তো আমি এইখান থেকে একটা ফোন হয়তো করা যেতে পারে মমতাজ আপার কাছে। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ মমতাজ আপা, হ্যাঁ ফাইটা যায়, ও ফাইটা যায়। বলছি কি না এখনো গান শুনবো না শোনা। ও কচ্ছি ওই যে তোমার কি হইয়াছে, জুতা হারাই গেছে শুনলাম, ও ধাক্কা ধাক্কি করছিল। তা বলছি ওই তুমি জেলখানায় গেলে কারেন্ট তো বন্ধ হয় না, কারেন্ট তো আমি মনে করলাম তুমি তো ঝুড়িতে করে কারেন্ট নিয়ে বেড়াও, আবার নিয়ে একসাথে ঢুকলে কিনা আছে তো দেবে তো, তুই বেশি বেড়াইছিস এখন কিনে তোর মাইতে, তোর কারেন্ট দে তোর ঝাইতে। ওই এক ফকির একবার একজনের বাড়ি যাইয়ে তে আশ্রয় নিয়েছিল, বলছে মা তোমার বাড়ি একটু জায়গা হবে? তা বলছে তা বাবু থাকো। তা থেকেছে ওই চাইল যা এক সারাদিনই হইলো ওর কাছে জমা দিয়েছে, ওই মোটামুটি সকালবেলা ইচ্ছা মতো গোশ দিয়ে খেয়ে সকালবেলা বেরোইয়ে বলছে আমার সে প্যাকেট দাও। বলছে কের প্যাকেট? বলছে কাল যে চালির প্যাকেট দিলাম। তা বলছে রাত্রি ঝাইলে কি দিয়ে? তা বলছে কেন? বলছে তো রাত্রি যে মুরগির গোশত খাইয়ে পোলট্রি কিনে আনলাম কি দিয়ে, তোর চাইল বেশি তো নিয়ে আইছি। তা বলছে আমার তাতে আমার ঝাইয়াছো, তাই এখন তোমার কারেন্টটা তোমার ঝাইতে এ সহ্য না করি ভাবছি নে বললাম। হ্যাঁ করছি। যাই হোক, একটা কথা মাথায় রাখতে হবে, আল্লাহ যখন মানুষের সম্মান ইজ্জত দান করে তখন মানুষ আল্লাহর ভুলে যায়। তোমার এই অবস্থাটা হয়েছিল। আল্লাহ বললো ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়ের মতো সেজে গুজে বেড়ায়ও না। তা তোর যতদিন টাকা ছিল না ততদিন তোর চেহারা মোটামুটি একভাবে ছিল, টাকা হওয়ার পরে তো তুই এত মেকআপ মারিছিস যে যৌবন হইলো গোল্ডেন সিগারেট। তো গোল্ডেন সিগারেট এখন তোর পাশায় ধরাবে এখন গোল্ডেন সিগারেট, যৌবন তোমার গোল্ডেন সিগারেট। বন্ধু আমার ক্রিকেট জানে না, হ্যাঁ বল মারি আউট হয়ে যায়। তুমি গান গেয়ে গিয়ে যুবকদের তেজ মারি থুই দিছাও তুমি, যেসব গান অসামাজিকতা খেয়ে এখন রিক্সাওয়ালার ডাক, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে ডাক, ধীরে ধীরে চালা। তোমার রিক্সাওয়ালার সাথে তোমার দুঃখ বলা লাগে। তুই রাত্রি যদি আল্লাহর ডাকতিস যে ওগো ও আল্লাহ তাআলা শোনো আমার জ্বালা, তাও তো আল্লাহ তোর একটা পথ করিয়ে দিত। কথা কয় না। ওরে রাত্রি আল্লাহ ডাকলে আল্লাহ পথ করিয়ে দেয়। আল্লাহ বলেছে লা তাকনা তুমি রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রহমত যে চায় সে পায়। আল্লাহ রহমত যদি ফাঁসির কাজটাও ঝোলে তাও সেখানে আল্লাহ রহমত পায়। কয়দিন আগে দেখলি না যে ওই যে মতিউর রহমান নিজামের ব্যাপারে সাক্ষী বলিয়েছে যে ওর কোনো দোষ নেই, আমি জানিও না কি দোষ করি না করি, আমার রাষ্ট্র বলিল ক্ষতি তাই কইছি। সত্য প্রকাশ হয়েই যায়। এই জন্য মাথায় রাখতে হবে, আল্লাহর পথে চলতে হবে। তোমার চেহারা আল্লাহ দিয়েছে, এইটা কিন্তু এখন আর থাকবে না। যে জায়গায় গিসাও ডিম মিম খাওয়াবে, আমি করতে পারবো না। তো এখন যাই হোক এই চেহারা থাকবে না। এখন কথা হইলো ভালো হয়ে যাও, আল্লাহ তোমাকে ভালোর পথে নিয়ে আসুক। আর যারা তোমাদের রাস্তায় আছে ওকে বলছি, যারা এখনো ঢোকনি তারা ভালো হবে।
তা না হলে বলে ওখানে গেলি ওই কারেন্ট বেশি বাড়ানো লাগবে না, শখ খাতি হবে। ঠিক আছে, মনে থাকবে? ওয়ালাইকুম আসসালাম। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। যুবকরা কথা কয় না। হ্যাঁ, মন্টু মিয়ার বাগান বাড়ি দেখা মকসেদের সাথে। এই মকসেদ বগলের তলে আর একজনের, হ্যাঁ হ্যাঁ, এ দোস্ত বিয়ে করলি কবে জানালি না তো? আরে না, হ্যাঁ না বিয়ে করি নাই তো। এইটা কিটা? এইটা আমার গার্লফ্রেন্ড। আরে গর্ব। শুধু কি উড়া না আরো আছে? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরাও আছে না নাই?